প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজ হত্যা মামলার আসামি মেহরাজকে আটক করেছে র‍্যাব। তেইশ এপ্রিল গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে র‍্যাব সদর দপ্তর। মেহরাজ আলোচিত পারভেজ হত্যাকাণ্ডের এক নম্বর আসামি। ঘটনার পর থেকে তিনি পলাতক ছিলেন। অবশেষে গাইবান্ধা থেকে তাকে আটক করা হয়। এর আগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বনানী থানা যুগ্ম সদস্য সচিব হৃদয় মিয়াজিকে গ্রেপ্তার করা হয়। তারও আগে রাজধানীর মহাখালী থেকে গ্রেপ্তার হন কামাল হোসেন, আলভী হোসেন, জুনায়েদ ও আল আমিন সানি। তাদের সবাইকে সাত দিনের রিমান্ডে পাঠিয়েছে আদালত। তবে ঘটনার চার দিন পার হলেও যাদের কেন্দ্র করে হত্যাকাণ্ড ঘটেছে সেই দুই ছাত্রীকে এখনও খুঁজে পায়নি পুলিশ। গত উনিশ এপ্রিল বিকেলে ইউনিভার্সিটি অফ স্কলার্সের দুই ছাত্রীকে নিয়ে হাসাহাসিকে কেন্দ্র করে প্রাইম এশিয়া ইংরেজি বিভাগের শিক্ষার্থীদের সঙ্গে পারভেজের বাকবিতণ্ডা হয়। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, ঘটনাটি পরে মীমাংসা করা হয়, এমনকি ক্ষমাও চেয়েছিল পারভেজ। তবে ক্যাম্পাস থেকে বের হওয়ার সময় পারভেজকে তিরিশ থেকে চল্লিশ জন ঘিরে ধরে। এ সময় তাকে উপর্যুপরি আঘাত করা হয়। পরে গুরুতর আহত অবস্থায় পারভেজকে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা জানান তিনি আর নেই। পারভেজের উপর হামলাকারী কয়েকজন কিশোর গ্যাংয়ের সদস্য বলে নিশ্চিত হয়েছে পুলিশ। এ ঘটনায় এগারো জনের নাম জানা গেছে। এছাড়া হামলার ঘটনায় ভাইরাল হওয়া সিসি ক্যামেরায় ফুটেজ দেখা যায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বনানী শাখার যুগ্ম আহ্বায়ক ও যুগ্ম সদস্য সচিবকে দেখা গেছে।